যারা মরিশাস ফায়ার মাউন্ট কোম্পানিতে আসতে চান তাদের উদ্দেশ্যে আজকের ভিডিওটি। মরিশাস ফায়ার মাউন্ট বড় দুটি গার্মেন্টস কোম্পানি রয়েছে। প্রথমত একটি কোম্পানি রয়েছে লাতুকুনি, দ্বিতীয় একটি কোম্পানি রয়েছে সিমিগিরিতে, যাদের মধ্যে অর্ধেকের বেশি বাংলাদেশি নারী পুরুষ। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি ভিডিওর মাধ্যমে যে কোম্পানিটা দেখাচ্ছি ওটা হলো সিমিগিরি ফায়ার মাউন্ট গার্মেন্টস কোম্পানি। অনেক প্রবাসীদের ভাইদের মুখে শোনেন যে ফায়ার মাউন্ট কোম্পানিতে বেতন কেমন আসে। আসলে মূল কথায় আসি বেতনের বিষয়ে। বর্তমান মরিশাস গার্মেন্টস বেতন প্রায় চল্লিশ হাজার টাকা থেকে সত্তর হাজার টাকা পর্যন্ত। কর্মীদের পদের উপর নির্ভর করে গার্মেন্টস বেতন হয়ে থাকে। মরিশাসে বর্তমান বেসিক বেতন ষোলো হাজার পাঁচশো রুপি, যার বাংলায় আসে প্রায় চল্লিশ হাজারের কিছু উপরে। আর যদি প্রতিনিয়ত কোম্পানিতে ওভারটাইম হয় তাহলে প্রায় সব মিলিয়ে সত্তর হাজার টাকা আসবে বাংলার। আরও অন্যান্য সুযোগ সুবিধা রয়েছে কোম্পানিতে। আর সবচেয়ে বড় কথা হলো, বর্তমান সময়ে ফায়ার মাউন্ট কোম্পানিতে নিজেদের রান্না করে খেতে হয়, যা আগে কখনো ছিল না। আর খরচ আপনার চাহিদার ওপর নির্ভর করবে। কারণ হলো জিনিসের দাম অনেক বেশি। এখন আপনি যদি হিসেব করে চলেন তাহলে তিন হাজার রুপি কিংবা তারও বেশি কমও হতে পারে। আগেই বলেছি আপনার চাহিদার ওপর নির্ভরশীল। এখন বুঝে দেখেন কি করবেন। আর বর্তমানে সরকার পরিবর্তনের পর এমন কোনো আলোচনা আসে নাই যে ভিসা চালু হয়েছে, হবে কি হবে না, এটা জানা নাই, তবে আশাবাদী হতেও পারে। কিন্তু মরিশাস ফায়ার মাউন্ট কোম্পানিতে খুব দ্রুত ভিসা সংগ্রহ করা হয়, যাও অন্য কোনো কোম্পানিতে হয় না। একে তো দক্ষ শ্রমিক, আর বলা হয়েছে রেমিটেন্সের ব্যাপার। দেখুন, যতদিন বাঙালিদের এই অবৈধতার হার না কমবে এবং বৈধভাবে সরকার ট্যাক্স না পাবে ততদিন তাদের মনে আক্ষেপ বাড়বে। আর সরকার চাইবে নতুন লোক যেন মরিশাসে নেয়, তাই অবৈধদের নিয়ন্ত্রণে আসার জন্য বলা হচ্ছে। বাংলাদেশের হাই কমিশনারও পাশে থাকবে মরিশাসের। আপনারা যারা যেতে চাচ্ছেন অবশ্যই কাজ শিখে দক্ষতা অর্জন করুন এবং পাশাপাশি চেষ্টা করুন যেন এই সেই কাজের কোনো সার্টিফিকেট থাকে, বিশেষ করে টেক্সটাইল দক্ষ অপারেটর।
Maintenance, construction, Thai glass, super shop, fittings and plumber, driver, hotel management ইত্যাদি। মরিশাসের শ্রমমন্ত্রীর সঙ্গে বাংলাদেশের শ্রম বাজার প্রসার ও শ্রমিকদের বিভিন্ন অধিকার নিয়ে আলোচনা হচ্ছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার কথা হবে ভিডিওর মাধ্যমে নতুন আপডেট নিয়ে। আসসালামু আলাইকুম।